দেখো বন্ধুরা, আমরা সেজে গুজে সব রেডি। কেমন লাগছে সবাইকে দেখো। বিয়ে বাড়ির সাজগোজ, আমাদের লুকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। এই দেখো বিয়ের মণ্ডপ, দেখো কাকলি ছবি তুলতে আসছে এখানে, এই তো চলে এসছে। দেখো কেমন লাগছে। হ্যাঁ, সবাই ছবি তোলায় ব্যস্ত এখন। হ্যাঁ, সামনে ক্যামেরা না পিছনে ক্যামেরা? পিছনে। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ ঠিক আছে।
আজ মন জুড়ে সাজে কত আশা,
এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া। রেডি, ওয়ান টু থ্রি।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
নে, একটু গায়ে হাত দে, কান্দে হাত দে, তাহলে ভালো। দেখো বর এসে গেছে, চোখ তুলে দেখো না কে এসেছে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কই শাড়িটা কই দেখি, বের কর শাড়িটা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
দেখো মেয়ে কি গিফট নিয়ে এসছে দিদির জন্য, শাড়ি। কেমন হয়েছে?
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এই যে মেয়ে চলে এসছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কি বের করবো না? ল্যাপটপ তলে ঢোক।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
না না, নতুন শাড়ি আছে তো, নতুন শাড়ি আছে।
পারবে না, ওটা একটা একটা ছেড়ে নিয়ে এসো। দাও একটা ছিঁড়ে দাও, যেটা পড়বে সেটা কেটে ছিঁড়ে দাও।
এদি কোন শাড়ি দিবি?
হ্যাঁ
হুম,
ঠিক আছে, দাও দাও, আনে দাও একটা।
সুপর্ণা দিদির মদ খাইয়ে মাথা ঘুরাচ্ছে।
কোন জায়গা সে?
জানি না, বৌদি বাড়ি গেল।
নাশা নেই তো, নাশা নাই তো।
আরে না সারা হয়ে যাবে না, ওতেই হয়ে যাবে। প্রদীপ তুমি লিবে আসছে, তুমি দাও নাই? প্রদীপ লিবে আসছে, তুমি দাও নাই? ওতেই ধরবে, ওতেই ধরবে। দাঁড়া, এদিকে আনো।
কোন ঘরে?
তোমরা যে কি আমার দিলে আজকে আমি আর ঠিক আছে, ঠিক আছে। এরা ফটো তুলে দাও। এই দেবাশিস তাহলে কটা খাওয়াতে হবে কিন্তু। এ লোক গরুর ছানা খাইছে?
হ্যাঁ,
গরুর ছানা খাইছে?
চাদর চাদর লাগবে, চাদর লাগবে।
চাদরটা আমি নিয়ে আসবো।
দাঁড়িয়ে।
ভালো করে উঠে বস। ভিডিও কলে কথা কও আমার সাথে।